তো বন্ধুরা, এতদিনের অপেক্ষার পরে কিন্তু আমার goolegadsense পিনটা এসে গেছে। তো আমেরিকার থেকে কিন্তু আমার goolegadsense পিনটা আমার পোস্ট অফিসে কিন্তু এসে গেছে। তো সেটা আনতে কিন্তু আমি এখন চলে যাব। তো আজকে কিন্তু আমি অনেক খুশি। তো আপনারা সরাসরি ভিডিওতে থাকবেন, দেখতে পারবেন পিনটা এনে কিভাবে সেটিং করতে হয়। যে goolegadsense পিনের ভিতরে সিক্স ডিজিট কোড আছে, সেই কোডটা কিভাবে বসাতে হয়। তো আপনারা সরাসরি ভিডিওটি দেখবেন, দেখতে পারবেন। তো আপনারা ভিডিওটি বিনা স্কিপ করে দেখবেন। তো আপনারা কিন্তু সরাসরি ভিডিওতে থাকবেন, দেখতে পারবেন goolegadsense pin এতদিন পরে এসেছে। তো আজকে আমি অনেক খুশি। তো আপনারা সরাসরি ভিডিওতে থাকবেন বন্ধুরা। অফ করো গাড়ি, গাড়িটা অফ করলো। তো বন্ধুরা, আমরা কিন্তু পোস্ট অফিসে পৌঁছে গেছি, আপনারা ভিডিওতে থাকবেন দাদা।
বাড়ি কোন জায়গা?
তো অলরেডি কিন্তু আমার goolegadsense পিনটা কিন্তু এখানে এসেই গেছে।
দাঁড়ান দাঁড়ান, এটা এসে না এসে এখন দেখতে লাগবো। কোন সময় করেছিলাম ফোন, দাঁড়ান।
বললাম না
নাম কি বললেন? মুস্তফা আহমদ।
এটা লেখা নেই।
দাঁড়ান।
তো বন্ধুরা, সরাসরি কিন্তু আমার হাতে দেখতেই পারছো goolegadsense পিনটা। তো বন্ধুরা, আমার হাতে কিন্তু দেখতেই পারছো goolegadsense পিনটা। তো আমি গড়ে গিয়ে সেটা ওপেন করব। তো আপনারা সরাসরি ভিডিওতে থাকবেন বন্ধুরা।
ও তাহলে ফালতু লগাইছি কিরো কালীগঞ্জ কালীগঞ্জ।
তো চলো আমি সেটা গড়ে গিয়ে ওপেন করব। তো বন্ধুরা, আমি কিন্তু goolegadsense pin নিয়ে এসেছি আমার গড়ে, দেখতেই পারছো। তো এখন আমি সেটা আনবক্সিং করব। তো সেটা পেতে কিন্তু আমার অনেক সময় লেগে গেছে, প্রায় এক মাস সময় লেগে গেছে।
তো সেটা খুলতে কিন্তু অনেক সাবধানে আপনারা খুলবেন, কারণ সেটার ভিতরে একটি কোড রয়েছে, সেই কোডটা হলো মেইন। আর এখানে কিন্তু বন্ধুরা আমার নাম দেখতেই পাচ্ছ, তো এই দেখতে পাচ্ছ googleadsense পিনটা। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো সেটা কীভাবে সেটিং ফিল আপ করতে হয়। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন সেটা কীভাবে কোডগুলো বসানো হয়। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।